আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এক এক ফাংশনের প্রমাণ শিখব। তাহলে দেখব এক এক ফাংশন মানে একটা প্রমাণ দেখলে আমরা অন্যগুলো আমরা কিভাবে করতে হয় সেগুলো সবগুলোই একইভাবে করব। তাহলে ফার্স্ট আমরা দেখি যে এক এক প্রমাণ, এক এক প্রমাণ। তা এক এক প্রমাণ আমরা দেখব যে ধরো এফ এক্স এরম করে লেখা যায়, ওয়াই সমান থাকতে পারে কত, যে থ্রি এক্স প্লাস টু। তাহলে ওয়াই সমান থ্রি এক্স প্লাস টু থাকতে পারে, এফ এক্স সমান থ্রি এক্স প্লাস টু থাকতে পারে, ওয়াই সমান এফ এক্স সমান থ্রি এক্স প্লাস টু থাকতে পারে, অনেকভাবে থাকতে পারে। এখন আমরা দেখব যে ফার্স্টে আমরা এই জিনিসটাকে ধরে নেব যে আমরা দেখেই বুঝবো যেটা ঘাত কত অন বিজোড়, তাহলে জোড় নয়, জোড় হলে হয় এক এক নয়, কিন্তু যেহেতু ঘাত বিজোড় তাহলে এটা এক এক। তাহলে ফার্স্টে আমরা দেখলাম যে এটা এক এক ফাংশন, কিন্তু ধরে নেব আমরা এক এক নয় এবং সেটাকে আমরা পরে লজিক দিয়ে প্রমাণ করব। তাহলে দেখো ধরি ধরি এই জিনিসটা আমরা X one comma X two belongs to dom F. এখন আমরা দেখি যে এক্স ওয়ান আর এক্স টুর দ্বারা কি বোঝায়। যেহেতু এক্স ওয়ান এবং এক্স টু দুইটা ভিন্ন মান, তাহলে বুঝবো এটা এক এক নয়। সেকেন্ডটা আরও ক্লিয়ার করার জন্য এবং আচ্ছা অতএব এক্স ওয়ান not equal কত X two, X one not equal কত এক্স টু। এখন আমরা আরও ক্লিয়ার হয়ে গেলাম যে এক্স ওয়ান আর এক্স টুটা সমান নয়, যদি দুইটা সমান নয় দুইটা ভিন্ন মান, আর দুইটা এক্সের দুইটা ভিন্ন মানের জন্য সেটা এক এক নয় হয়। থার্ড দেখব এবং যে এফ এক্স ওয়ান সমান কত এফ এক্স টু। এই এফ এক্স ওয়ান এবং এফ এক্স টু আমরা জানি এক এক নয়। কেন আমরা এখন দেখি যে কেন। যদি ওয়াই সমান এক্স স্কোয়ার হয়, কি হয় ওয়াই সমান এক্স স্কোয়ার, এই এক্স ওয়ান মানে ধরলাম টু এবং এক্স টু সমান ধরলাম কত মাইনাস টু। এখন আমরা দেখি যে এক্সের মান যদি টু বসাই তাহলে মান পাই আমরা ফোর, যদি এক্সের মান মাইনাস টু বসাই তাহলে আমরা মান পাই কত ফোর। এখন দেখলাম এই টুটাই ছিল এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ানের উপর স্কোয়ার দিলাম, সেটা কত পেলাম এফ এক্সের মান ধরলাম যে এফ এক্স ছিল X square. যখন এফ এক্স ওয়ান বসালাম, ওয়ান কত ছিল টু, পাইলাম ফোর, এবং এক্স টু বসালাম আর এক্স টুটাই ছিল মাইনাস টু, তারপরে স্কোয়ার দিয়ে কত ফোর পাইলাম। দেখো এক্স ওয়ান এবং এক্স টু দুইটা ভিন্ন মানের জন্য মান একই পাইছি, এই জন্য এটা এক এক নয় ফাংশন। তাহলে এই তিনটার থেকে আমরা বুঝলাম যেটা এই পর্যন্ত থেকে আমরা বুঝলাম এটা এক এক নয়। এখন আমরা দেখব যে তার পরবর্তীতে যে কিভাবে প্রমাণ করতে পারি। দেখো এখানে যে এখন আমরা এখানে মানটা বসিয়ে দেব। দেখো three into three X one plus two, আর এখানে দেব আমরা থ্রি এক্স টু প্লাস কত টু। মানে এই মানটা যেখানে আছে এক্স ওয়ান সেখানে এক্স ওয়ান বসিয়ে দিলাম এক্সের জায়গায়, আর এক্স টু যেখানে আছে শুধু এক্সের জায়গায় এক্স টু বসিয়ে দিলাম। এখন আমরা দেখব যে উভয় পক্ষে আমরা যদি টু যদি মোকাবেলা করে দেই তাহলে আমরা পাই থ্রি এক্স ওয়ান সমান থ্রি এক্স টু। এখন আমরা দেখব উভয় পক্ষে যদি আমরা তিন দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা কি পাই, অবশ্যই পাবো এক্স ওয়ান সমান কত এক্স টু। তাহলে আমরা বলছিলাম যে এক্স ওয়ান আর এক্স টু ধরে নিছিলাম যে সমান নয়, এবং এখানে আমরা শেষে পেয়ে গেলাম যে এক্স ওয়ান আর এক্স টুটা সমান, আর এক্স ওয়ান আর এক্স টু সমান হলে একটা সেটের ভিতর একই সংখ্যা দুইবার থাকতে পারে না, একটা আমরা লিখি, এজন্য আমরা বলবো এটা এক এক ফাংশন, এক এক ফাংশন, শুধু এক এক দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।